আজ রসুন কিনতে আইছি এই শরৎগঞ্জের হাটে। শরৎগঞ্জের হাট এই ধানুয়াঘাটা। এই সপ্তাহে দুই দিন এই হাট বসে, বিশেষ করে এই শনিবারে এবং বুধবারে এই হাট বসে থাকে। আজকে রসুনের বাজার কিছুটা কমতি, বিশেষ করে কিছুদিন ধরেই রসুনের বাজার কমের দিকে রয়েছে। এই অবস্থায় কৃষকদের অবস্থা খুবই করুণ। এতে আমরা রসুন আজকে অনেক বেশি কিনেছি। আজকে 30 বস্তা হতে পারে, 25 থেকে 30 বস্তা, এখনও যেহেতু ভরি নাই। আর এই রসুনগুলো আমরা ক্রয় করলাম 2140 করে আজকে বাজার পড়েছে। এইদিকে আমি কাজ করছি, আমার বড় ভাই, পাশাপাশি হাতে মেম্বারের লাতি মাহফুজ আছে, আর আলামিন ভাই রসুনগুলোকে সুন্দরভাবে ঝেড়ে দিচ্ছে। আলামিন ভাইকে আমরা বস্তা প্রতি 15 টাকা করে দিই। আর আমরা দুই ভাই এই যে আলামিন ভাইয়ের সাথে কাজ করে যাচ্ছি। এভাবেই আমরা দ্রুত কাজ করছি। এই যে আমাদের দুলাভাই রয়েছে সফর আলী ভাই, সেও আমাদের কাজ দেখছে এবং সেও রসুন ক্রয় করেছে অনেক বস্তা, আর তার কাজ শেষ, সেজন্য আমাদের কাজ দেখছে। আমরা দুই ভাই এভাবে প্রসেস করে মালগুলো সুন্দরভাবে ভরছি, ফাটা এবং পচা ঠুসা রসুনগুলো বেছে দিচ্ছি। এদিকে আমাদের কাজ অনেকেই দেখছে, বিশেষ করে হাতে মেম্বার এখানে উপস্থিত রয়েছে, হাতে মেম্বারের দুই লাতি উপস্থিত রয়েছে, পাশাপাশি গোপাল রয়েছে, অভি রয়েছে। এভাবে আমরা কাজ করছি।